তুমি কে?
ওকে মা,
হ্যাঁ,
কি মনে করছিস তুই? তুই মানুষের বলে
আজকে আমি বহু নিয়ে যাব।
বউ।
ওকে ধরো, ধরো, ধরো।
এই থামো থামো, এরা তো কথাও শোনে না, কি করি আমি এই সময়? মরে গেল মনে হয় লোকটা।
ওকে শোনো, ধরো না, কে থাকে ওইটা? ওকে ধরো না, কে ওইটা? কে এসেছে ওইটা তার দিকে? তুমি তো উঠে গেছিলে ওকে দিয়ে।
আচ্ছা শোনো শোনো শোনো, তোমরা কি কথা শুনবে? এখানে এসো, ধরো এগুলো ধরো। তুমি কে? হ্যাঁ,
আমি ঘোষ, আপনি কে?
আমি আমার একটা বোন ছোট।
ও এটা বোন।
হ্যাঁ,
সম্বন্ধে নমস্কার।
আমার বোনের ওর সঙ্গে বিয়ে হয়েছে, তুমি কেন আমাকে এখানে আসলে?
আমি আমি ঘোষ,
হ্যাঁ, তো ঘোষ তো আমি বুঝতে, যেখানে ঘোষ সেখানে দোষ।
আমি বিয়ে করতে এসেছি।
ধরো না, তুমি কি করছো?
থামো, শোনো, একটা নারীর এক ফিরে বিয়ে হয়, তুমি এখানে কেন বান্দা পড়লে?
ওকে ধরো,
কিভাবে? কার কথায়?
আমি আমি দধি বিক্রি করছি।
হ্যাঁ, দই।
ও কইছে যে হাঁকে বাঞ্জা বিয়ে দিছে।
এই ও
হ্যাঁ, আর বিয়ে হয়নি, ওই লেগে আসছি আমি বিয়ে করতে, ওটা আমার বউ।
থামো, মানে তোমাকে বলেছে আমাকে বান্দা বিয়ে দেবে, আমি বিয়ে করবো না, তাও এই কথা নাকি?
হ্যাঁ
তাই তুমি ওটা বলছো আমি বিয়ে করবো, আমাকে বান।
হ্যাঁ, আবার কয়েছে তোকে ডিমান্ড দেবে, ডিমান্ড।
ওরে শালা ঘোষ রে, জায়গা বান্দা কোনোদিন বিয়ে হয়?
তা আমি জানি।
ডিমান্ড দেওয়ার কথা ছিল না, আমার বোনকে ওর সঙ্গে বিয়ে দিয়েছি, বিয়ে দিয়ে এক সপ্তাহ না হতে আমার বোনকে মারা ডিমান্ডের জন্য আমার বাড়ি পাঠাচ্ছে।
হ্যাঁ, কাম বাইতে গেছে, ওকে ছেড়ে দেন, হাঁকে দেন।
কি হলো? হ্যাঁ, কিও কম লয়, ঘোষ মানুষ দই বিক্রি করে বান্দা কোনোদিন বিয়ে হয়?
বাঞ্জা হয় না এখন হবে।
কত টাকা দই ছিল?
হ্যাঁ, বারোশো টাকা ছিল, ঘুলে যায় পনেরোশো হয়েছে।
কত টাকা? বারোশো টাকা দই খুলে যায় পনেরোশো টাকা অফ করে দিই।
হ্যাঁ বেশি হয়েছে, একটু পানি মিশ দিচ্ছি।
ওরে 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 ঘোষ, শোনো, একটা নারীর বিয়ে এক ফিরে হয়, ওর সঙ্গে বিয়ে হয়েছে, তুমি যে ফাংদত পড়েছো তো ওই এক মানে দেহাটা।
যেটা এখন বউলি,
হ্যাঁ
কে মা, কে মা?
মইল তো মইল তো, ছাড়ো।
তাও বিয়ে করবো।
ওকে মা, ওকে ধরো, ওকে ধরো আগে।
কি কি তান্ত্রিক এটা তিন ঠে মরদ এটা? হ্যাঁ
শোনো, তোমাকে আমি বারোশো টাকা দিয়ে দিছি, আবার পুঁজি করে দেওয়া ব্যবস্থা করবো। যাও।
আমি আরো বারোশো দেবো, কিন্তু বউলি
হ্যাঁ, কোন পেছক জি হটেও না, টাকা লেগে তুমি হটবে না, আরো মার খাবে।
যাক, হাঁ যা যা চলে গেছে, হাঁক দিয়ে দে।
তা তো যাবে, তুমি এই ফাঁদে পড়লে কেন?
ভালো ভালো সব মাল আমার
পড়বে না।
ভয় লাগছে গো তোর।
আয় আয়, থামাই থামো, তুমিও কম নাও। শোনো, ফাঁকি দিয়ে পরকরা মায়ের আরো পড়েছে, সব দোষের দোষ তোমার। শোন, আমি টাকা দিচ্ছি, যে ব্যবস্থা করে যা। কি শয়তান, না বান্দা কোনো দিন এভাবে বিয়ে হয়? থামো। আর দইয়ের ভার কই?
তোর ভাড়া বিক্রি করে দিয়েছি।
দই বিক্রি করেছে, দইয়ের ভার বলে বিক্রি করেছে। কোন শয়তানের ওর সাথে বোন দেওয়া যাবে? যাও যাও যাও, ব্যবসা করে খাবো, যাও।
টাকা এ ফাঁকি এমনি মার খানো
পুরো ভালো টাকার কথা মনে আছে। মায়ের তো খাওয়ার কাজ করে মার খাবে না, ওর ফায়দা পড়লে কেন? টাকা আছে।
পড়েছি পড়েছি, হাঁকে টাকা দেন, আমি চলে যাবো।
তোমাকে কেটে এটা?
আমি জানি
Hello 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 hello.
এই যেটা আছে ওটা দেন।
টাকা ভাড়া
পকেট মার নাকি, পকেট মার নাকি, পালিয়ে পকেটে হাত ভরছিস তুই?
শোন, তুই আর মারিস না, তোর কপাল খারাপ।
যা খাবাস নে কেন? তোরও কপাল খারাপ আছে।
আর কপাল তো খারাপ হয়ে গেল, বিয়ে পানু বউ পানু না,
বহু ব্যবসা গান করে।
চলে গেল আমি।
যাও যাও, চলে যাও, চলে যাও। কোন শয়তান জি? তাই শোনো, এই শোনো, এই লোকটাকে মায়ের এভাবে তুমি খাওয়াইলে, এই সম্পূর্ণ দোষ তোমার। আমার একটি মাত্র বোন জীবনে যাকে ফুলের আঁচড় দিলে, এই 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 দিবা না? লিবা
আর জীবনে নেবো না খুব, আর কোনো অপরাধ করবো না খুব।
লিবা না? তুমি তো লিবা না, আর কেউ।
ওকে মা গে মা, কোন সিঙ্গা তুই ওটাকে?
আমি ওদিক দিয়ে যাচ্ছি, ওই কেন দাঁড়িয়ে আছে?
আচ্ছা, ওই ঘোষ মানুষ ওকে কেন ডাকলে?
আমি দাঁড়িয়ে আছি আমার জায়গা।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। কি হলো তোর?
শোনো, ভগবান যেন তোমাকে একটা বাচ্চা কাচ্চা দেয়, আমাকে দেয়নি এখন।
দেখো দেখো কেমন করছে দেখো।
হ্যাঁ,
মার খাবি তুই, আর মার খাবি।
আর শোনো, তাহলে তোমরা দুজন বাড়িতে যা সুন্দর করে সংসার করে খাও, আর এরকম ভাবে জীবন আমার বোনকে আঘাত দিবে না।
অবশ্যই সংসার করে খাবো, আর জীবনে আঘাত দেবো না পার।
তুমি তো যা করেছো এরকম যেন আর কেউ না করে। একটা দু একটা কথা বলো।
হ্যাঁ বলছি বলছি। যাই হোক ভাই।